সম্মান যাকে তাকে করা যায় না, সম্মান পেতে গেলেও যোগ্যতা লাগে। যেমন ভালোবাসা পেতে গেলে আগে ভালোবাসা দিতে হয়, তেমনিও সম্মান পেতে গেলে আগে সম্মান দিতে হয়। তুমি বারবার আমাকে অসম্মান করবে আর ভাববে আমি তোমাকে সম্মান করব, সেটা কখনোই হয় না। Welcome to Jahanara's Bengali blog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে মাটির চুলাতেই আর কি তরকারিটা রান্না করে নিচ্ছি। ভাতটা রান্না হয়ে গিয়েছে, আর এই যে মাংস রান্না করছি আজকে না, মাংস দিয়ে আর পুঁই শাকের ডাঁটা দিয়ে রান্না হবে। মোটা মোটা পুঁই শাকের ডাঁটাগুলো হয় না, মানে যেগুলো একটু পুরুষ্ট হয়ে গেছে, একটু বয়স্ক শাকের ডাঁটা আর কি, তো সেগুলো দিয়ে মাংস খেতে খুবই ভালো লাগে। তাই আর কি। আর এটা না উনুনে করলে বেশ ভালো করে কষানো যায়, খুব ভালো হয়, দারুণ হয়। তো যাই হোক, এটা আর কি কষিয়ে নিচ্ছি। আর মাংসটা ফ্রিজে ছিল, হাজব্যান্ড গিয়েছে বাজারে, ও আরও কিছু বাজার করে নিয়ে আসতে গিয়েছে যাতে পরের দিন হয়ে যায় আর কি। জিসাদের পরীক্ষা এসে গিয়েছে, আর জায়ানকে স্কুলে দিয়ে আসতে হয়, তারপরে ওই জন্য না ও খুব একটা সময় পেয়ে ওঠে না সকালবেলা, ওই জন্য বাজারটা যখন সময় পায় একটু বেশি করে করে রাখে। তো আমি এদিকে উনুনে রান্না করে নিচ্ছি, আর সেই ফাঁকে আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। আমি এর আগের বারে একটা ভিডিও দিয়েছিলাম ইউটিউবে আর কি, ভিডিওতে ভিউজ কমেন্ট এসব নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম যে আমার ভিউজ কমে গিয়েছে, আমি আর ভিডিও দেবো কি দেবো না বা আমার কি করা উচিত সেই ব্যাপারে আর কি জানতে চেয়ে একটা ভিডিও দিয়েছিলাম। তো সেখানে না আমাকে অনেকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছে, আর তাতে আমি প্রচণ্ডভাবে আর কি মোটিভেট হয়েছি। অন্তর থেকে তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আর এদিকে দেখুন হাজব্যান্ড আর কি বাজার থেকে নিয়ে চলে এসছে কড়াইশুঁটি, বেগুন আর শাক, যেটা ওই কড়াই শাক বলে আর কি, তো এসব নিয়ে এসেছিলো। তো আমি এগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম। কড়াই শাক আমার অবশ্য খুব একটা ভালো লাগে না, শাশুড়ি অনেক দিন ধরে বলছিল, আর আজকে পেয়ে গেছে বাজারে, আর এই পেঁয়াজকলি এগুলোও নিয়ে এসছে। আর আমার এক স্টুডেন্টের মা, আমার প্রতিবেশী আর কি, উনি ওনার ক্ষেতের শাক, লাল শাক আর কি, উনি কেটে বেছে আমাকে দিয়ে গেছে। শুধু শুধু দিয়ে যায়নি, উনি কেটে বেছে দিয়ে গেছে। কতটা ভালোবাসে বলুন তো দেখি, যে আমি কখন কাটবো না কাটবো, কখন সময় হবে না হবে তাই। আর ওদিকে আমার মাংস রান্নাটা হয়ে গেছিলো, আর এদিকে একটু মটর মানে কড়াইশুঁটি ভেজে নিচ্ছিলাম, সন্ধ্যাবেলা খাবো বলে এখনই করে রাখছিলাম। এই মটরশুঁটি ভাজা দিয়ে আর মুড়ি খেতে খুব ভালো লাগে। আর ওদিকে একজন পার্সেলওয়ালা এসছে, আমি জানতাম না কিছু যে এখানে কিছু অর্ডার দেওয়া ছিল, তো আমাকে ডাকলো, ডেকে এগুলো আর কি দিচ্ছিল। তখন অবশ্য দুপুর হয়ে গেছে, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবে একটু রেস্ট নেবো বলে শুয়েছি, আর ইনি এসে হাজির। তারপর হাজব্যান্ডকে ফোন করলাম, বললো হ্যাঁ এগুলো অর্ডার দিয়েছি। অনেক কটা আর কি লবণের প্যাকেট দিয়ে গেল। আর ছিল তেলের প্যাকেট, মানে 1 কেজি করে মানে 1 লিটার করে 5 লিটারের তেল, আর 5টা ছিল নুনের প্যাকেট। তো এই সবগুলো দেওয়ার পরে আর এইদিকে সন্ধ্যাবেলায় আমার এক স্টুডেন্টের মা আবার একটু তরকারি দিয়ে গেছে, আর ওনার বাড়ি পুজো ছিল, তার প্রসাদও দিয়ে গেছিলো। তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছিলাম। আর আজকের না হাজব্যান্ডের আর কি অফিস থেকে পিকনিক ছিল, সেখানে গিয়েছিল, আর ফেরার পথে এই দুটো বেল নিয়ে এসেছিলো। এটা মনে হয় কিনেই নিয়ে এসেছিলো, আমি আর জিজ্ঞেস করিনি যে ওখান থেকে কেউ দিয়েছে কি কিনে নিয়ে এসছে। আর আরও একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করি, হাজব্যান্ড পিকনিকে গিয়েছিল, সেখান থেকে এই memento টা ওকে আর কি দিয়েছে। তো ওর আর কি 10 বছর মানে হলো কমপ্লিট এই কোম্পানিতে, কিন্তু ওরা ভুল করে আর কি 5 লিখে দিয়েছে। তো যাই হোক, তবুও যে এই memento টা পেয়েছে ওটা ওরও খুব ভালো লেগেছে, আর এটা দেখে আমারও ভীষণ ভালো লেগেছে। তো এটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। বলুন, হাজব্যান্ডের উন্নতিতে কোন স্ত্রীর না ভালো লাগে বলুন। আর এদিকে আজকের একটু বানিয়ে নেব কড়াইশুঁটির কচুরি। কড়াইশুঁটি এনেছে আজকে সকালবেলা অনেকগুলো, তো সেগুলো দিয়ে কিছুটা ভাজা হয়েছে আর কিছুটা এই যে কচুরি বানিয়ে নিচ্ছি। প্রথমে আমি এর আগে কখনো করিনি আর কি, এই ফার্স্ট টাইম করলাম, কিন্তু বিশ্বাস করুন খুবই ভালো হয়েছিল। পুরটা আমি এই যে কাঁচা কড়াইশুঁটি আর কি ব্লেন্ড করে নিয়েছিলাম, নিয়ে কড়াইতে হিং আর কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে আর ওটা দিয়েছিলাম। আর এদিকে করে নিয়েছিলাম kasmiri alur dom। Kashmiri আলুর দমটাও ফার্স্ট টাইম করলাম, কিন্তু সত্যি বলছি খেতে খুব সুন্দর হয়েছিল। যাই হোক, আমার সব পুর ভরা হয়ে গেছে, এবার আস্তে আস্তে করে বেলে আর ভেজে নিচ্ছি। তো সব কটা বেলা ভাজা না দারুণ হয়েছিল, মানে বেলে আর অল্প করে একটু ঠেলা দিলেই বেশ সুন্দর করে ফুলে উঠছিল, আর দেখতে যে কি ভালো লাগছিল কি বলবো। আমার না এগুলো খাওয়ার থেকে বেশি এই যে বেলতে আর ভাজতে ভীষণ ভালো লাগে। কি জানি এই যে একটা একটা করে ফুলে ওঠে, দেখতে যে এত সুন্দর লাগে কি বলবো। আর আমি এদিকে বেলছি, ভাজছি, আর আমার জিসাদ সামনেটায় দাঁড়িয়ে আছে। ও একটা মানে তুলবো কখন আর ও খাবে কখন এই চিন্তা ভাবনা করে। তো ওর একটা খাওয়া হয়ে গেছে, আর এদিকে হাজব্যান্ড দেখুন সেও এসে দাঁড়িয়ে পড়েছে আমার কাছে। তো ও খাচ্ছিল আর এদিকে জায়ানকেও খাইয়ে দিচ্ছিল। ওরা খাচ্ছিল আর চোখ মুখের এক্সপ্রেশন দেখে মনে হচ্ছিল যে সত্যি আমি মনে হয় খুব ভালো একটা জিনিস বানিয়ে ফেলেছি। তো আমি জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, তো জিসাদ তো মানে কথাই বলতে পারছিল না, ও শুধু হাত দিয়ে ইশারা করে বলল দারুণ হয়েছে। আর হাজব্যান্ডও তাই বলল। তো কমপ্লিমেন্ট শুনতে কার না ভালো লাগে বলুন, যদিও এরা আমাকে শুধু শুধু কমপ্লিমেন্ট দেয় না, জিজ্ঞাসা করলে তবেই বলে। তবে সত্যি বলুক মিথ্যে বলুক, ভালো বললে ভালো লাগে। আর তবে ওদের মুখের এক্সপ্রেশন দেখলে বোঝা যাচ্ছিল যে ওরা সত্যি বলছে কি মিথ্যে বলছে। এদিকে আমি একটা একটা করে প্রায় সব কটা বেলে নিচ্ছিলাম, আর কয়েকটা লিচি রেখে দিয়েছিলাম ফ্রিজে, মানে ওই পুর ভরাই রেখে দিয়েছিলাম।
যাতে পরে কখনো জিসাদকে একটা একটা করে ভেজে দিতে পারি। আসলে ও এইসব জিনিসগুলো বেশি পছন্দ করে তাই আর কি। ও তাই বলছিল যে মা আমার এইটা হলে আর কিছুই লাগবে না। আজকে রাত্রেবেলা আমাদের এটাই আর কি ডিনার। তো আমরা সবাই আর কি সার্ভ করে নিয়েছি, আর অন্য কিছু করিনি। তবে আমার হাজব্যান্ডের আবার এক মুঠো ভাত লাগবেই লাগবে। তো আগে মানে সকালের ভাত ছিল, ওকে একটুখানি গরম করে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। সত্যি কথা বলতে কাশ্মীরি আলুর দমটা এত সুন্দর হয়েছে আমি ভাবতেই পারিনি যে এরকম হবে। আর সেরকম কচুরিটাও তুলতুলে নরম হয়েছিল। তো যাই হোক, এদিকে আমরা খেয়ে নিই। খেয়ে নিতে নিতে আজকে ভিডিওটা এখানেই রাখি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন।